নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি এই বাটি দু বাটি ময়দা নিয়েছি, যেটা বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিস গোয়িং লাঞ্চ বক্সে আপনারা বানিয়ে পরিবেশন করতে পারেন। আবার সকালে জলখাবারের খুবই একটি টেস্টি এবং হেলদি ব্রেকফাস্ট রেসিপি। আমি ময়দা দিয়ে করছি, আপনি আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আর একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুর স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দিয়ে দেবো two table spoon refine oil. আপনারা চাইলে ঘি দিয়েও ময়ানটা করতে পারেন। আর দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। গোটা জিরের বদলে আপনারা জোয়ানও ইউজ করতে পারেন। জিরেটা দিলে খুবই একটি টেস্টি হবে। আর দিয়ে দেবো কাসৌরি মেথি। কাসৌরি মেথি ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার আর দিয়ে দেবো এক চামচ সাদা তিল। সাদা তিলটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন না নাও দিতে পারেন, তবে দিলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। আলু আছে, তাই মাখার সময় জলটা ঠিক করে দিতে হবে। আলুতে ময়েশ্চার থাকে, জলটা প্রথমে অল্প অল্প করে দিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। যেমন রুটির ডো হয় তেমনি করে নেব। ডোটা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এরকমই হবে ডো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের মতন। এখানে একটি বাটিতে রিফাইন অয়েল নিয়েছি দু চামচ, আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ময়দা। ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবারে এর থেকে লেচি কেটে নেব।
যেমন রুটির পরোটার লেচি কাটি সেমনিভাবেই কেটে নেব। এবারে একটা রুটির আকারে বেলে নেব। কিচেন স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেমন রুটি বেলে একটাই দেখাবো, আর প্রত্যেকটা আমি একইভাবে রুটিটা বেলে নেব। একটা রুটি বেলে নিয়েছি, এইভাবে বাকিগুলো রুটি বেলে নেব। লাস্টের যে রুটিটা বেলেছি সেই রুটিটাকে নিয়ে নিয়েছি, এটাকে আর উঠালাম না। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দেবো। ভালো করে স্প্রেড করে দেবো রুটির চারপাশে। আর একটু ময়দা ছড়িয়ে দেবো উপর থেকে। আর উপরে একটু দেখতে ভালো লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো সামান্য। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, দিলে ভালো লাগবে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি সামান্য। দিয়ে একটা ডিম সেদ্ধ নিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে দেবো, চারিদিকে স্প্রেড করে দেবো। এবারে এর উপরে আরেকটা রুটি দিয়ে দেবো। এইভাবে আমি চারটে রুটি নেব। আবারও ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে পরপর করে নেব চারটে রুটি।
উপরে একটু ময়দা ছড়িয়ে দেবো। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, সামান্য ধনে পাতা কুচি আর ডিমটাকে গ্রেট করে দেবো। এর উপরে আরেকটা রুটি চাপিয়ে দেবো। এইভাবে রেডি করে নেব। এটা তিন নম্বর রুটি রেডি করে নিয়েছি। এবার সবার শেষে লাস্টে চার নম্বর রুটিটা দিয়ে দেবো। এর উপরে আর কিছু দেব না। এবার চার পাঁচটা একটু চেপে চেপে দেবো। এবার এটাকে একটু বেলে নেব। এবার এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। এবার এটাকে কেটে নেব লম্বা লম্বি করে। মোট চারটে পিস হয়েছে। এবার একটা পিস তুলে নেব। এবার এটাকে চেপে চেপে রোল করে নেব এরকম। এবার এই শেষ প্রান্তটায় যে এই পিসটা আছে এটা এর মধ্যে দিয়ে দেব।
ভালো করে এবার শেষ প্রান্তটাকে এর উপরে দিয়ে দেবো যাতে খুলে না যায়। এবার এটাকে হালকা হাতে চেপে নেব। এইভাবে আরেকটা রেডি করে নেব আর সবগুলো রেডি করে নেব। এবার এটাকেও রোল করে নেব। এবার শেষ প্রান্তটা এটার উপরে দিয়ে দেবো, দিয়ে এটাকে এই প্রান্তে দিয়ে দেবো। একটা রেডি হয়ে গেল, দুটো রেডি হয়ে গেল, বাকিগুলো একইভাবেই রেডি করে নেব। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, হালকা হাতে বেলে নেব, একদম বড় করে বেলবো না, এইভাবে বেলে নেব। একটা রেডি, একটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বাকিগুলো ঠিক একইভাবে বেলে নেব। আমি চারটে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে হালকা তেলে ভেজে নেব। কড়াইতে সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। এবারে একটা ছেড়ে দেবো, একদিকটা, এবার এটাকে উল্টে দেব। একটা জলখাবার রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের একটি জলখাবার রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিস গোয়িং লাঞ্চ বক্সে বানিয়ে পরিবেশন করতে পারেন। আবার সকালের ব্রেকফাস্টে টেবিলে এটা বানিয়ে পরিবেশন করতে পারেন অনায়াসে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।